একটু গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে কথাটা। Islam complete code of life. ইসলাম আমাকে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা উপহার দিয়েছে। আমার জীবনে এমন কোন দিক নাই যেখানে ইসলামের দিক নির্দেশনা নাই। সুবহানাল্লাহ। সব ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা আছে। আমার জীবন থেকে শুরু করে, আমার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এখনো কোনো পদক্ষেপ নাই যেখানে দিক নির্দেশনা দেওয়া নাই। এই যে বাজারে যারা ব্যবসা করে তাদের জন্য শরীয়তের নীতিমালা আছে না নাই? একটু জোরে বলেন। ওজনে যারা কম দেয়, খাদ্যে যারা ভেজাল দেয়, তাদের ব্যাপারে কোরআন শরীফে আয়াত আছে না নাই? ফাওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। ওই সমস্ত ব্যবসায়ী যারা নিজেরা অন্যের কাছ থেকে নেওয়ার সময় পরিপূর্ণ করে নেয়, কিন্তু অন্যকে দেওয়ার সময় তারা কম দিয়া যায়। নামাজ যদি আপনি পড়েন, আল্লাহর কসম, ওই সেজদা দিয়ে আল্লাহর দরবারে নাজাত পাওয়া যাবে না। কথা বলেন না ঠিক কিনা বলেন? এই যে সামনে রমজান আসতেছে, রমজান উপলক্ষে বাংলাদেশে ব্যবসায়ীরা রোজার প্রস্তুতি গ্রহণ করতেছে, ফ্রি ফ্রি খাদ্য বিতরণ চলতেছে মনে হয় নাকি? রমজান উপলক্ষে ব্যবসায়ীদের বিরাট প্রস্তুতি চলতেছে, সব কিছুর দাম দ্বিগুণ বানায় ফেলেছে। কথা বলতে হবে, তেলের দাম দ্বিগুণ, পেঁয়াজের দাম, আলুর দাম, বুটের দাম, ছোলার দাম, সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে ব্যবসায়ী। ও ব্যবসায়ী, তুমি যদি বছরে বছর উমরাও করো, কৃত্রিম ক্রাইসিস তৈরি করে বেশি মুনাফার আশায় মানুষকে যারা ধোঁকা দিয়ে মানুষের কাছ থেকে অর্থ করে কামায় নিয়েছো, আল্লাহর কসম তোমার এই পয়সা দিয়া উমরা করলেও আল্লাহ পাক তোমাকে নাজাত দিবে না।